বা নির্ণায়ক ব্যবহার করে আমরা সহজে মান বা সমাধান করতে পারবো, ঠিক আছে? তো আপনারা যদি বুঝে থাকেন যে কিভাবে নির্ণয় করা হয়, এখানে জাস্ট দুইটা বিষয় আছে, খুবই সহজ অঙ্ক, আপনাকে জাস্ট বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি যদি নির্ণায়ক পারেন এই অঙ্ক আপনার জন্য সহজ, আপনি যদি নির্ণায়ক না পারেন বা না বুঝেন তাহলে অঙ্ক করতে আপনার বেশ ঝামেলায় পড়তে হবে, ঠিক আছে? আমি কিছুই করি নাই, শুরুতে কি করছি, জাস্ট Determinant বের করছি যে এখানে যে চলক বা আছে, চলক ব্যতীত যে মানগুলো আছে তার আমরা প্রথমে নির্ণায়ক বের করছি, ঠিক আছে, -14, ঠিক আছে। তারপরে আমরা dx এর বের করছি, dx এর কিভাবে বের করছি, x এর জায়গায় এই মানগুলো বসাই দিছি। তারপরে আমরা dy এর মান বের করছি, তাহলে y এর জায়গায় এটা পুরোপুরি বসাই দিছি, এখানে মাইনাস থাকুক আর কি থাকে থাকুক, এই শূন্যটা এখানে বসাই দিছি, 10টা এখানে বসাই দিছি, 2টা এখানে বসাই দিছি, ঠিক আছে। জেড এর ক্ষেত্রেও সেম কাজ, শুধু কি করছি নির্ণায়ক বের করছি সবগুলো। নির্ণায়ক বের করার পরে সূত্রতে বসে ফেলাই দিছি যে x equal dx by d, y equal d।